সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের আন্তর্জাতিক আদালতে নেব, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Bangladesh নিয়ে শিক্ষার্থীদের স্বপ্নকে সত্য করতে সহায়তা করব, মন্তব্য ডক্টর ইউনূসের। 15ই আগস্ট নিয়ে ষড়যন্ত্র ছাত্র জনতা মোকাবেলা করবে, মন্তব্য মঈন খানের। পুলিশের গুলিতে আবু সাইদ নিহত, বাধ্যতামূলক অবসরে রংপুরের ঊর্ধ্বতন দুই পুলিশ কর্মকর্তা। Bangladesh ব্যাংকের গভর্নর হচ্ছেন আহসান এইচ মনসুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ। রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসাবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা 2:45টার দিকে এ আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আসামি হিসাবে অন্য যে ৬ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর ১২টার দিকে আদালত মামলার বাদী SM আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন, পরে আদেশ দেন আদালত। মামলার এজাহারের তথ্য বলছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে গত ১৯ জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানে আবু সায়েদ নিহত হন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত ৫৮০ জনের নিহত হওয়ার খবর জানা গেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান। তিনি এখন সেখানে অবস্থান করছেন। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের আন্তর্জাতিক আদালতে নেব, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীনদের খোঁজ খবর নেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে, বিজিবি, পুলিশ, আনসার ও র্যাবের মতো ন্যাশনাল ফোর্সকে দানব বানিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেক পুলিশকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। পুলিশ নিজেরা বলেছে আমরা লজ্জিত।
আমার সঙ্গে এই কয়দিন লম্বা নেগোসিয়েশন হয়েছে, ওরা বলেছে আমরা ওই পথে যাইনি দেখে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি আরো বলেন, আমি চেষ্টা করব বিচার পাইয়ে দেওয়ার। আমি কিছু কিছু পদক্ষেপ নিয়েছি, অ্যাকশন নেওয়ার জন্য একটা সরকারি প্রসেস আছে যেগুলো টপাটপ করা যায় না, সেই প্রসেসের মাধ্যমে কাজ হচ্ছে। ইতোমধ্যে রাষ্ট্রপতির কাছে কিছু রিকমেন্ডেশন চলে গেছে উল্লেখ করেন তিনি। Bangladesh নিয়ে শিক্ষার্থীদের স্বপ্নকে সত্য করতে সহায়তা করব, যা বললেন ডক্টর ইউনূস। Bangladesh এর নতুন নেতার কথা স্পষ্ট, এটি তার বিপ্লব ছিল না, এটি তার স্বপ্ন ছিল। কিন্তু মোহাম্মদ ইউনূস গত সপ্তাহে যে মুহূর্তে ফোনের অপর প্রান্তে থাকা শিক্ষার্থীর কলটা ধরেছিলেন, তখনই তিনি জানতেন যা কিছু করা দরকার তা তিনি করবেন। শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার আকস্মিক পদত্যাগের কারণে যে শূন্যতা তৈরি হয় তা পুরনো নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার জন্য ৮৪ বছর বয়সী নোবেলজয়ী অধ্যাপক ইউনূসকে তাদের প্রয়োজন, আর তিনি তা তৎক্ষণাৎ গ্রহণ করেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূস তার কার্যালয়ে নির্বাচিত সাংবাদিকদের ব্যক্তিগত ব্রিফিংকালে ব্যাখ্যা করেন, আমি এটা করছি কারণ দেশের তরুণেরা এটাই চেয়েছিল এবং আমি তাদের এটি করতে সাহায্য করতে চেয়েছিলাম। ডক্টর ইউনূস বলেন, এটা আমার স্বপ্ন নয়, এটা তাদের স্বপ্ন। আমি আসলে এটাকে সত্য করতে তাদের সাহায্য করছি। ১৫ই আগস্ট নিয়ে ষড়যন্ত্র ছাত্র জনতা মোকাবেলা করবে, মন্তব্য মঈন খানের। ১৫ই আগস্টকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের মতো ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, জাগ্রত ছাত্র জনতা সেই ষড়যন্ত্র মোকাবেলা করবে। মঙ্গলবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছাত্র জনতাকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। ডক্টর আব্দুল মঈন বলেন, ছাত্র জনতার পছন্দে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, ফলে তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে। তিনি আরো বলেন, ছাত্ররা প্রমাণ করেছে কোনো স্বৈরাচারী সরকার নির্যাতন করে ক্ষমতায় থাকতে পারে না। তাদের সাফল্য বিশ্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাধ্যতামূলক অবসরে রংপুরের ঊর্ধ্বতন দুই পুলিশ কর্মকর্তা। কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের হত্যার সময় দায়িত্বে থাকা রংপুরের ঊর্ধ্বতন দুই পুলিশ কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান ও রংপুর রেঞ্জের উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আব্দুল বাতেন। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক দুইটি প্রজ্ঞাপনে এই দুই কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা একের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রজ্ঞাপন দুটি স্বাক্ষর করেন। Bangladesh ব্যাংকের গভর্নর হচ্ছেন আহসান এইচ মনসুর। আহসান এইচ মনসুরকে Bangladesh ব্যাংকের নতুন গভর্নর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় সূত্র থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে Bangladesh ব্যাংকের গভর্নরের জন্য নির্ধারিত বয়স সীমা তুলে দেওয়ার প্রস্তাব করা হয়েছে।
আগে নির্ধারিত বয়সসীমা ছিল সর্বোচ্চ ৬৭ বছর, কিন্তু আহসান এইচ মনসুরের বয়স এখন ৭২ বছর ৮ মাস। সে কারণে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে অর্থ মন্ত্রণালয়। এ বিষয়টি নিয়ে আজ বিকেল ৪:৩০টায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা কাউন্সিলরের সভায় বয়স তুলে দেওয়ার সিদ্ধান্ত হতে পারে। Bangladesh ব্যাংকের গভর্নর নিয়োগের ক্ষেত্রে বয়স সীমা তুলে দিলে আহসান এইচ মনসুরের দায়িত্ব নিতে সমস্যা নেই বলে অর্থ মন্ত্রণালয় সূত্র এ তথ্য জানা গেছে। আহসান এইচ মনসুর বর্তমানে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক। আগে তিনি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি দেশের আর্থিক খাতের একজন বিশ্লেষক হিসাবে সুপরিচিত। হাসিনা সরকার উৎখাতে মার্কিন হস্তক্ষেপের অভিযোগ, যা বলল হোয়াইট হাউস। হাসিনা সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছে দেশটি। এমনকি Bangladesh এ মার্কিন হস্তক্ষেপের অভিযোগ কেবলই মিথ্যা বলেও আখ্যায়িত করেছে দেশটি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এ প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না বলে গতকাল সোমবার হোয়াইট হাউস জানিয়েছে। একই সঙ্গে Bangladesh এ মার্কিন হস্তক্ষেপের অভিযোগকে কেবলই মিথ্যা বলে অভিহিত করেছে হোয়াইট হাউস। Bangladesh এর সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগের বিষয়ে জানতে চাওয়া হলে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জ্যা পিয়েরে এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সাথে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদনে বলা হয় বা গুজব ছড়ানো হয় তবে তা নিছক মিথ্যা। রয়টার্স বলছে, গত রোববার ভারতের ইকোনমিক টাইমস পত্রিকা তাদের একটি প্রতিবেদনে হাসিনাকে উদ্ধৃত করে বলেছে, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, কারণ তারা বঙ্গোপসাগরে Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। আওয়ামিলিগ এখন ডুবে যাওয়া জাহাজ, মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামিলিগ এখন ডুবে যাওয়া জাহাজ, হামজা বা রুস্তুম দিয়েও আওয়ামী লীগকে আর টেনে তোলা যাবে না। সোমবার নেত্রকোনায় এক স্বতঃস্ফূর্ত সমাবেশে একথা বলেন তিনি। প্রিন্স দিনব্যাপী নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার বটতলা গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ আব্দুল্লাহ আল মামুন এবং সদর উপজেলার মদনপুরের নন্দীপুর চরপাড়া গ্রামে শহীদ রমজান মিয়ার কবরে পুষ্পমাল্য অর্পণ এবং ফাতেহা পাঠ করেন। তিনি শহীদ মামুন ও শহীদ রমজানের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। এ সময় তিনি নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে তাদের কাছে আর্থিক সহায়তাও তুলে ধরেন।